শ্যামপুরে তদন্ত করে দেখেছি যে আপনি বিক্রি করছেন ওভার রেটে, ওই ভদ্রলোক আরো বেশি রেটে বিক্রি করতেছেন।
আচ্ছা আচ্ছা,
আমরা এত রেটে বিক্রি করেন কেন? তো বলছে আমরা কিনেছি বেশি রেটে। কোথা থেকে? তো হোসেন স্টোর। কোথায়? লালবাগ। লালবাগ কোথায়? আপনার ঠিকানা। এই খুঁজে খুঁজে পাই না, আমার পুলিশ ভাই তো হয়রানি হয়ে গেছেন।
এখন স্যার আমরা তো মৌলভীবাজার থেকে কিনে আনি।
তাহলে একশো সাতষট্টি লিখলেন হচ্ছে আপনার মূল্য তালিকায় লিটার, আর বিক্রি করতেছেন একশো চুয়াত্তর টাকা ষাট পয়সা।
আচ্ছা স্যার,
তাহলে সাতষট্টি লিখলেন, নিলেন পঁচাত্তর, বেশি লিটারে।
পঁচাত্তর আট টাকা কেজি বেশ বেশ কম লিটারে। ব্যাপারটা বুঝতে পারছেন তো, মানে এরা যে মেমো দিচ্ছে না, না
এখন আমি বুঝি না তো, আমরা কিছুই বুঝি না, খালি আপনারা বোঝেন বলে তো টাকা কামাচ্ছেন। তাহলে কি বাংলাদেশের আঠারো কোটি মানুষ জিম্মি হয়ে গেল? তাহলে মৌলভীবাজার কার কাছে গেলে সেই তথ্য দিচ্ছে না, কোন কোম্পানি আপনাকে অন্য পণ্য কিনতে বাধ্য করছে তেলের সাথে সেই তথ্য দিচ্ছে না, তাহলে কিভাবে আমরা উদ্ধার করবো বলেন?
এটা
যখন যে রেট থাকে সরকারের সেই রেটে কম মানে ক্রয় বিক্রয় করতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। এটাই। হ্যাঁ, কই এনারা কোথায় গেলেন? ওই যে এখানে তেলও আছে। আপনার নাম কি? সয়াবিন একশো সাতষট্টি লিটার, সয়াবিন একশো
সাতশো টাকা লিটার।
সাতষট্টি টাকা লিটার। আপনি তো দাম বিক্রি করেন,
আমরা লুজ তো লুজ
হ্যাঁ লুজ বিক্রি করেন, দামে বিক্রি করেন। তেল আছে এখানে, অনেক তেল আছে, কার্টুনে তেল আছে। দুটাই হোসেন স্টোর, তাই না?
জি জি স্যার, এটা আমরা অল্প দিন চালু করছি আর কি।
দুটাই হোসেন স্টোর। কিন্তু শোনেন আমি বলি, ট্রেড লাইসেন্স দুইটা না একটা আছে?
যে জি স্যার, দুইটা আছে দোকানে।
কোথায় আছে?
জি জি, এখানকার আছে দোকানে।
ওখানকারটা ওইখানে আছে, এখানকারটা কোথায়? বের করতে বলেন। আপনি বলেন যে তেল, লুজ তেল মানে খুব এই ড্রামের তেল এখানে বিক্রি হয় না, ওখানে বিক্রি হয়, উনি বললেন।
জি জি স্যার, না না না,
তো দেখা যাচ্ছে যে যা লিখেছে তার থেকেও বেশি দাম বিক্রি করছে, সাতষট্টি লিখেছে না?
হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে বিক্রি করছেন?
ওটা লিটার লিটার বেকার লিটার বেকার
চুয়াত্তর, একশো চুয়াত্তর টাকা করে বিক্রি করছেন।
লিটার কোনটা এটা?
হুম, সয়াবিন তেল
সয়াবিন তো লেখাই রয়েছে সয়াবিন, দেখেন আপনি
হ্যাঁ সবই দেখি স্যার।
এখানে, এখানে দেখেন, এখানে, হ্যাঁ গুড, হ্যাঁ বলেন।
হ্যাঁ এখানে দেখবো, দূরে দেখবো, এখানে দেখবো। উনত্রিশশো দশ টাকা, বাঘ হলো গিয়া পনেরো কেজি, একশো চুরানব্বই টাকা।
হুম,
এটা বাঘ দেন দশ দিয়া, পনেরো নয় দিয়া, একশো চুয়াত্তর টাকা ষাট পয়সা।
একশো চুয়াত্তর টাকা ষাট
জি স্যার,
আর আপনি এখানে
পয়সা, মানে একশো পঁচাত্তর টাকা।
জি
লিখেছেন একশো সাতষট্টি, এটাও তো বেশি লিখেছেনই, আরো দাম নিচ্ছেন তার থেকেও বেশি।
এ লেখেন একশো একশো সাতষট্টি লেখেন, পঁচাত্তর বিক্রি করলেন কেন
এটা মানে অনেক আগে লেখছে আর কি, কিন্তু বর্তমান যে বাজার আছে স্যার, বাজার হিসাবে বিক্রি হচ্ছে,
ভাই? আজকে অনেক লেগেছে, কিন্তু তারিখ কত লেখা আছে বলেন?
তারিখ তো পঁচিশ দুই,
ওই তারিখটা হয়তো আজকে লেখছে আর কি, কিন্তু বর্তমান যে বাজার আছে স্যার, বাজার আপনি খেয়াল করেন, বর্তমান
আচ্ছা
বাজার খেয়াল করার কিছু নাই, এটা নির্ধারিত মূল্য একশো সাতান্ন।
বাজারের সাথে কোনো মিল আছে কিনা দেখেন। এই স্যার,
ঠিক আছে, আপনি বলেন, আমি বলেন শুনি।
মানে বর্তমানে বাজারের সাথে কোনো মিল আছে না বেশ কম আছে বলেন?
মানে মানে বাজার সে বেশ কম আসছে কিনা, মানে কি
হ্যাঁ এটা মানে বর্তমান রেটটা গভর্নমেন্টের কত রেট আমার তো আমার জানা নাই, আমার জানা নাই, আমরা তো লুজ বাজার কিন্তু বেশি না, তো ওই প্যাকেট চাল চাল বিক্রি করি।
কত রেট?
এটা এই দোকানে যারা চালা হেরা বলতে পারবে।
তো ওনাকে কাছে আসেন আপনি, ওনাকে জিজ্ঞেস করেন।
এদিকে আর লুকোচুরি কিছু না স্যার। বর্তমানে সরকারি রেট কত সয়াবিন তেলে?
জানা নেই। আচ্ছা, কেউ জানে না, জানে না, কেউ জানে না। তাহলে একশো সাতষট্টি লিখলেন হচ্ছে আপনার মূল্য তালিকায় লিটার, আর বিক্রি করতেছেন একশো চুয়াত্তর টাকা ষাট পয়সা।
আচ্ছা স্যার, পামটা কত পড়ছে? পামটা?
পরে পরে আগে একটা একটা করে আসেন।
পরে আগে সয়াবিনটাই করেন।
একশো চুয়াত্তর টাকা ষাট পয়সা মানে একশো পঁচাত্তর টাকার মতো পড়ে গেল।
জি জি স্যার, পঁচাত্তর টাকা পড়ছে।
তাহলে সাতষট্টি লিখলেন, নিলেন পঁচাত্তর, বেশি লিটারে।
পঁচাত্তর, আট টাকা কেজি বেশ বেশ কম লিটারে।
এটা অপরাধ হয়েছে কিনা?
অপরাধ
এ অপরাধে আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
করা যায় স্যার।
করা যায় না, করা হলো, পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি বললেন যে তেলের দাম আপনারা বিক্রি করেন না, তাই না? বলেছেন তো।
জি স্যার।
এখন অবস্থান কি আপনার?
বর্তমানে
আসলে বিক্রি করেন না করেন না?
আপনি বিক্রি করেন না না করেন?
না, দাম তো বিক্রি করে অবশ্যই, আমি ওইখান থেকে বিক্রি করে
কোথায়? এখান থেকে উনি বললেন দাম বিক্রি করেন আপনি, থামেন, আপনি কথা বলবেন না।
আমাদের ড্রাম তো লুজটা বিক্রি হয়,
তো লুজটাই তো
লুজ তেল বিক্রি হয় না,
ড্রাম ফুল ড্রাম বিক্রি করেন, আমরা লুজ তেল বিক্রি করি ড্রাম।
ফুল দাম বিক্রি করে না, শুধু খুলে বিক্রি করে।
না, ড্রামে বিক্রি করে, কেউ জানে না।
তো আপনি বলতেছেন, আপনি আপনি কিভাবে জানেন? আপনি তো ওই দোকানে থাকেন,
ওর তো ওরা তো ব্যস্ত আছে, আর আমি তো ওই দোকান আসলাম আর কি, আপনি বললেন দেখে
ওইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন না ইনি বিক্রি করছেন, ইনি জানেন না। কেমন হয়ে গেল কথাগুলো? আপনি বুঝতে পারছেন একটু ভুল হচ্ছে, মানে দোষের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হচ্ছে, তার সাথে আমাদের সাথে আর মিলতেইছে না, তাই না?
ভুল হচ্ছে। হ্যাঁ, ভুল বুঝ হচ্ছে। আমি তো ওই দোকানে আসলে আসি না আসলে।
তাই না?
জি স্যার।
এই তো অপরাধ হচ্ছে না, সংশোধন করতে হবে, দণ্ড দিবেন এবং সংশোধন হবে।
হ্যাঁ, এখন তো অপরাধ হইতেছে, কি করবেন? জি স্যার, সংশোধন করতে হবে। কিন্তু বর্তমান বাজার হিসাবে কি যদি বেশ কম থাকে,
আচ্ছা, এখন ওই যে ম্যাডাম বললেন কত বললেন তো সরকারি রেট কত যেন বললেন
একশো সাতান্ন।
একশো সাতান্ন টাকা লিটার।
লিটার
আপনি একশো সাতান্ন টাকা লিটার লিখেছেন, একশো সাতষট্টি বিক্রি করছেন একশো চুয়াত্তর টাকা।
টাকা ষাট পয়সা।
একশো সাতান্ন টাকা লিটার বেচা যাবো বর্তমানে বাজারে।
হ্যাঁ, আপনি জানেন না, আপনি তেলের ব্যবসায়ী হয়ে যদি এটাই না জানেন।
আগে হলো দুশো।
আচ্ছা, তাহলে এটা অপরাধ হয়েছে, তাই না?
জি স্যার, অপরাধ পঁয়ত্রিশ তিনশো টাকা হলে
দেখেন তো এই ক্যাশ মেমোটা আপনার না অন্য কারো?
এটা আমাদেরই।
আপনাদের ক্যাশ মেমো, তাই না? এখানে ওই যে তেলের বিক্রি করছেন না ড্রাম?
হ্যাঁ লিটার, হ্যাঁ
হ্যাঁ, ড্রাম বিক্রি করছেন?
জি স্যার,
হ্যাঁ, বিক্রি করছেন, তাই না? হ্যাঁ, কয় ড্রাম যেন এটাতে লেখা আছে?
জি স্যার। আট ড্রাম, দুশো চার লিটার হিসাবে আট ড্রাম,
আট ড্রাম। হ্যাঁ, এখানে কত দাম যেন লেখা আছে? দুই দুই লক্ষ
দুই লক্ষ দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার ভাগ হলো আট,
আট আট ড্রামের দাম। তাহলে হ্যাঁ, তাহলে এক ড্রামের দাম কত?
ছত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাহলে এক ড্রামে দুইশো চার লিটার থাকে, ভাগ দুশো চার।
এটা লেখাটা স্যার ঠিক আছে নাকি? লেখাটা
হ্যাঁ লেখেন দুশো চার, দুশো চার লিটার এক ড্রাম।
দুশো চার লিটার দামটা ঠিক আছে বলতে কি স্যার?
হ্যাঁ, তাহলে একশো কত টাকা বিক্রি করছেন লিটারে?
সাতাত্তর টাকা, তিন তিন টাকা আরো বেশি লিটার বিক্রি হয়েছে,
একশো
কত টাকা?
একশো সাতাত্তর টাকা উনসত্তর পয়সা, তার মানে প্রায় একশো আটাত্তর টাকা লিটার বিক্রি করেছেন আপনি।
সাতাত্তর লিটার। জি স্যার।
কোন তেল?
এটা এটা স্যার কত আগে, কতদিন আগে এটা, কতদিন আগে?
খোলা তেল।
মানে
এটা বিক্রি করছেন কোথায় আবার বলি? শ্যামপুর থানা, জুরাইন, পোস্তগোলা ব্রিজের নিচে, ওই বালুর মাঠ, ওইখান থেকে আমরা তদন্ত করার জন্য এখানে আসছি।
খাইছে বালুর মাঠ খাইছে, শ্যামপুর থেকে আসছেন স্যার?
হ্যাঁ, শ্যামপুর থেকে আসছি আমরা।
শ্যামপুর থেকে আমরা।
শ্যামপুরে তদন্ত করে দেখেছি যে আপনি বিক্রি করছেন ওভার রেটে, ওই ভদ্রলোক আরো বেশি রেটে বিক্রি করতেছেন।
আচ্ছা আচ্ছা।
আমরা এত রেটে বিক্রি করেন কেন? তো বলছে আমরা কিনেছি বেশি রেটে। কোথা থেকে? তো হুসেন স্টোর। কোথায়? লালবাগ। লালবাগ কোথায়? আপনার ঠিকানা। এই খুঁজে খুঁজে পাই না, আমার পুলিশ ভাই তো হয়রানি হয়ে গেছে।
এখন স্যার আমরা তো মৌলভীবাজার থেকে কিনে আনি, মৌলভীবাজার বাজারটা যাচাই করেন বর্তমানে বাজারটা কত আছে।
ভাই একটু কাগজ দেখান কিনেছেন কার কাছ থেকে।
ওই তো কাগজ তো দেয় না, এলে সমস্যা নেই। এখানে মূল সমস্যা স্যার এখানে
হ্যাঁ, উনি তো কাগজ পেয়েছেন।
যার
কাগজ কেউ দিচ্ছে না। যেমন আমরা তো মেমো দেওয়া লাগে, আপনি টাকার হিসাব করলে লাগবে, মেমো দেওয়া লাগবো, কিন্তু ওখান থেকে কোনো কাগজ দেয় না। আমরা যে এই যে মাল আনি কোনো মেমো দেয় না, জাস্ট একটা কাগজ হিসাব করা এভাবে কর, অনেক সময় টাকা ব্যাংকে ঢুকান, কোনো কথা নেই। ব্যাপারটা বুঝতে পারছেন তো? মানে এরা যে মেমো দিচ্ছে না, না না স্যার বুঝাই দিব ওটা একটু, কিন্তু ওনারা তো কোনো মেমো দিচ্ছে না।
এখন আমি বুঝি না তো, আমরা কিছুই বুঝি না, খালি আপনারা বুঝেন বলে তো টাকা কামাচ্ছেন।
আর মাল তো আমরা বেশি
আচ্ছা মেমো দিচ্ছে না, তাহলে গোপনে আমাদের ভোক্তা অধিদপ্তর এই নিয়ে কাজ করছে, আপনি জানেন কি না জানেন তাই বলেন।
স্যারকে চেনেন না?
গোপনে কাজ। হ্যাঁ স্যার চিনো মানে সারা বাংলাদেশ আমি চিনো মানে এমন কোন লোক আছে স্যার এটা চিনে?
থামেন থামেন, আমাকে চেনার দরকার নেই। শুনেন শুনেন, এটা না, এটা আমি বলি নাই।
আমাদের অধিদপ্তরে আপনি কখনো ফোন দিয়েছেন?
এই যে ভোক্তা অধিদপ্তর এই নিয়ে কাজ করছে, ওই যে ম্যাডাম বললেন, তাদেরকে জানিয়েছেন গোপনে প্রকাশ্যে
জি স্যার। আচ্ছা না কখনো কখনো জানানি স্যার,
কেন?
যে আপনার নাম ঠিকানা প্রকাশ করা যাবে না, অমুক ব্যক্তি বা অমুক প্রতিষ্ঠান তেল বিক্রি করছে সয়াবিন তেল, অথচ পাকা ক্যাশ মেমো দিচ্ছে না, এমন তথ্য জানিয়েছেন।
দিচ্ছে না। না স্যার জানানি,
জানাতে পারতেন তো,
তাহলে এটা ভুল হয়েছে আমাদের।
তাই না?
জি স্যার ভুল স্বীকার করছি, আমরা নিজেরা ভুল করছি।
প্রকাশ্যে জানাতে পারতেন।
কিন্তু এই সয়াবিনের যে রেটটা এরকম আছে এটা আমার জানা ছিল না।
যদি মনে করেন যে না প্রকাশ্যে জানালে সমস্যা হতে পারে, তাহলে গোপনে জানাতেন।
আপনি সয়াবিনের তেলে ড্রামকে ড্রাম বিক্রি করে যাচ্ছেন, আর সরকার কত দাম ঠিক করে দিল সেটাই জানেন না।
না আমরা তো যেরকম কিনে আনতেছি ওরকম বেচানি করতেছি, বাজার হিসাবে যে হিসাবে কিনে আনছি।
কিনেছেন কত করে এই তেল?
এটা ধরেন হয়তো ছত্রিশ হাজার টাকা কিনে আনছি।
ধরার দরকার নেই, আপনি বাস্তব যেটি সেটি বলেন।
বলেন, বাস্তবে বলেন কত দামে কিনেছেন?
এটা হলো বর্তমানে হলো সাত হাজার একশো টাকা
হ্যাঁ,
পূরণ পাঁচ বা হলো দুশো চার লিটার, একশো চুয়াত্তর টাকা বর্তমানে কিনা পড়ে।
কাগজ দেখান, কে কে বিক্রি করতেছে একশো চুয়াত্তর টাকায়
ওই তো বলে এখানে স্যার এখন বর্তমানে বাজারগুলো মাল যেমন স্বপ্নম টিকি গ্রুপ, তারপরে এই বাটার অয়েল যেটা নাকি আপনার ইয়ার বাটারফ্লাই আর কি, আবুল খায়ের, ওনারা বিক্রি করতেছে। রানিং রানিং সয়াবিন, হ্যাঁ রানিং সয়াবিন যেগুলো
এই রেটে? এই রেটে একটু দেখান, কাগজ দেখান, ওরা তো কাগজ দিচ্ছেন।
কাগজ দিচ্ছে না স্যার, এই যে কাগজ দিচ্ছে এক মাস আগে একটা কাগজ দেওয়া দিল এরকম আর কি, ডিউটি লেখা থাকে।
তাহলে আপনি আপনার ওই যে পাকা ক্যাশ মেমো আছেন, আপনার আপনার প্যাড আছে না, ওইখানে লিখে দেন যে অমুক অমুক ব্যক্তি বা প্রতিষ্ঠান এই রেটে ক্যাশ মেমো দিচ্ছে না এবং খোলা তেল বিক্রি করছে একশো চুয়াত্তর টাকা লিটার, লিখে দেন আমাদেরকে।
জি স্যার। আচ্ছা
এটা লিখে দিলে এর ভিত্তিতে আমরা তাদেরকে আবার জিজ্ঞাসাবাদ করতে পারবো যে আপনি এত টাকা দিয়ে বিক্রি করছেন কেন।
জিজ্ঞেস করতে পারবো।
হ্যাঁ, জিজ্ঞেস করতে পারবো।
কিন্তু এখন তো স্যার বর্তমানে যে মৌলভীবাজারটা বাজার আছে একটা, মানে সব বাজারে কিন্তু মৌলভীবাজার, ওখান থেকে কিন্তু যেখানে যাক সারা বাংলাদেশে মাল যায় ওখান থেকে, তাহলে ওখান থেকে সংগ্রহ করে সবাই যার যার সাপ্লাই যার মধ্যে দেয়।
কোন দোকান থেকে
আপনি ওখান থেকে সংগ্রহ করেছেন না? মৌলভীবাজার থেকে সংগ্রহ করেছেন না?
মৌলভীবাজার থেকে। জি স্যার, জি স্যার
কত দামে? একশো চুয়াত্তর।
একশো চুয়াত্তর টাকা হয়তো গাড়ি ভাড়া ওখান থেকে ম্যানেজ যাবো।
ওই ওইগুলোই আপনি আপনার প্যাডে লিখে দেন। আমরা তো ওই প্রতিষ্ঠানে তো আপনি ক্যাশ মেমো দেখালেন না, তাহলে আমরা ওই প্রতিষ্ঠানকে
লিখে দেন।
না ক্যাশ মন দিতে পারলাম না,
ধরবো কিভাবে?
কোম্পানি তো কোনো ক্যাশ মন দিচ্ছে না বর্তমানে, খালি টাকা ব্যাংকে লাগান আর ডেলিভারি দিয়ে দেন, এইভাবে দেয়
আপনি ওইটাই লেখেন যে তারা তাদের,
এটা বিক্রি করছেন এখান থেকে না ওইখান থেকে?
এখান থেকে স্যার।
এখান থেকে। কিন্তু উনি তো বলছেন বিক্রি করেননি, কে জানে তাহলে কিভাবে বিক্রি হলো?
ও তো জানে না, না বিক্রি আমরা করছি এখন স্যার এটা যেটা ইয়া করলে কি করবো আর কিছু করার তো নেই।
আর আপনার এই দোকান থেকে ড্রাম বিক্রি হয় অথচ আপনার কর্মী জানেন না সেটা।
আমরা তো ও তো বিক্রি করে না, যে ছেলে হয়তো গেছে আর কি, বুঝলেন? ভয় পা মানুষ সবাই দোকান বন্ধ করে গেছে, আমি তো বন্ধ করি নাই। এখন মানুষ তো বর্তমানে মোবাইল দেখলো সবগুলোই বন্ধ করে চলে যায়, সবাই বন্ধ করে চলে যায়, আর আমরা তো বন্ধ করতে পারি না।
আপনার দোকানের নেম প্লেটও দেননি।
আমরা তো দেখলেন কি অবস্থার মধ্যে আসছি, দেখে এসেছিলাম দোকান।
এখন মানুষ মোবাইল করে দেখলে এমনি ভয় পা, এটা একটা কিছু একটা একটা আজরা ঝামেলা মনে করে।
না, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু। আপনার যদি ঠিকঠাক থাকে সব সরকারি মূল্যে বিক্রি করছেন, আপনাকে আমরা স্যালুট দিয়ে চলে যেতাম।
পাম অয়েলের দামও
না, সরকারি মূল্য স্যার বর্তমানে বাজারে বিক্রি করতে পারবে না, কারণ বর্তমানে যে বাজার আছে এই হিসাবে সরকারি মূল্য বিক্রি করতে পারবে না। এটা আমি আপনি যদিও স্বীকার না করেন, আমার স্বীকার করতে পারি, বর্তমান বাজারে যে আছে তাতে সরকারি মূল্য বিক্রি করতে পারবে না। আপনি বলেন একশো সাতান্ন টাকা, একশো সাতষট্টি বেচা যায় না, তাহলে সেখানে সাতান্ন কি করে বিক্রি করবে?
তাহলে আমাকে একটু হেল্প করেন,
ওইটাই তো অনেক হেল্প। এরভাবে পয়সা আমি দোকানদার যদি
একশো সাতান্ন।
কারা বিক্রি করছে বেশি রেটে?
বলি তাহলে এরা তো ভবিষ্যতে আমার কাছে মাল বিক্রি করবে, এদের নামে যে কমপ্লেন করবো ভবিষ্যতে আমার কাছে মাল বিক্রি করবো।
তাহলে কি তাহলে কি বাংলাদেশের আঠারো পরিমাণ জিম্মি হয়ে গেল এদের কাছে?
স্যার কয়েকটা কোম্পানি জিম্মি, এটা আপনি স্বীকার করতে হবে, কয়েকটা কোম্পানি হাতে কোনো দশটা কোম্পানির কাছে জিম্মি।
এবং তাদেরকে সহযোগিতা করছেন আপনারা,
আমার মতো সারা বাংলা সবাই মাল নিতেছে, আমি শুধু একা না।
আপনারা আপনাদের কারণে তো আঠারো পরিমাণ জিম্মি হয়ে গেল। তাহলে
এখন কি করবো স্যার, মাল তো দোকানদারি করা লাগে, নেওয়া লাগে। এরা যে মেমো না দেয়, এই যে আপনি তেলের কারণে দেখা দেবেন, এরা একটা মেমো দেয় না। আর কত কিছু শর্ত দেয়, শর্ত আপনার শুনলে যে হয়তো লিখিত কিভাবে দেবো, আটা নিয়ে দেবো, ময়দা দেবো, হলুদ দেবো, মরিচ দিব, সরিষা তেল দেবো, যেগুলো না চলে এগুলো নিয়ে দিব।
সেগুলো লিখিত দেন আমাদেরকে, তাহলে ওদেরকে আমরা ধরবো কিভাবে, বা ওদেরকে জিজ্ঞাসাবাদ করবো কিভাবে, কিভাবে ধরবো?
হ্যাঁ স্যার, এটাই তো, এটা এটা কোম্পানিকে ধরেন আপনি, এটা বুঝতে পারবো না
ওরা তো বলে যে না, আমরা এগুলো সরকারি রেটে বিক্রি করছি, আমরা কোনো কিছু নিতে বাধ্য করছি না।
সরকার এটা বিক্রি করছে, বাধ্য করে না।
তা আপনি বাধ্য করছেন লিখে দেন,
দশ কার্টন তেল নিলে পাঁচ বস্তা আটা নিতে, পাঁচ বস্তা আটা হলো একশো বিশ পিস, একশো বিশ পিস আটা বিক্রি এক মাস লাগে, আর দশ কার্টন তেল বেশ দশ মিনিট সময় লাগে।
কোন কোম্পানি এটা করছে আমাদেরকে একটু লিখে দেন, আপনার প্যাডে লিখে দেন,
এখন কয়টা কত কোম্পানি, সবগুলো কোম্পানি এরকম, হলুদ মরিচ সরিষা নাইলে ওই মুড়ি এগুলো নেওয়া লাগবে, ওই হিসাবে দিচ্ছে।
লিখে দেন।
আরে আমরা এগুলো কি বলবো, এরা তো ডিস্ট্রিবিউটার এইভাবে দেয়, ককে হেরা ককে আমাকে এইভাবে ধরা দিছে, আমাকে বেচা লাগবে।
আপনি একবারে কত তেল নিয়ে আসেন?
কোনটা বোতল?
কত কত তেল নেন?
বোতল এটা মিনিমাম এক গাড়ি ধরেন তিরিশ দাম ষাট দাম করে গাড়ি আসে, ভেবেন।
বোতল হোক বা এটা হোক, কত নেন? এটা আপনি ডিলারে
এটা ডিলার বলতে যে কোনো লোকই কিনতে পারে, এই ধরনের ওনারা ডিউ মৌলভীবাজার বেচা কিনে হয়, ওখান থেকে আপনিও কিনতে পারবেন ইচ্ছা করলে, আমিও কিনতে পারবো।
তাহলে মৌলভীবাজার কার কাছে কিনলে সেই তথ্য দিচ্ছে না, কোন কোম্পানি আপনাকে অন্য পণ্য কিনতে বাধ্য করছে তেলের সাথে সেই তথ্য দিচ্ছে না, তাহলে কিভাবে আমরা উদ্ধার করবো বলেন?
সেই তো
এটা কোম্পানির ডিলাররা আপনার ধরেন পাইবেন, কয়েকটা ডিলার নাম বলে দেন, তাহলে গেলে পারবেন ওনার কোথায় কি কি দেয়।
তা আপনি কার কাছে নেন সেই তথ্য দিচ্ছে না, আপনার সাথে
আমরা যে মেসার আইবল এন্টারপ্রাইজ এখান থেকে নিচ্ছি, সুমন এন্টারপ্রাইজ, এই খান মোহাম্মদ মসজিদ ডিস্ট্রিবিউটার, তারপর আইবল এন্টারপ্রাইজ এখানে আছে ডিস্ট্রিবিউটার, রূপচাঁদ ডিস্ট্রিবিউটার, তিরি ডিস্ট্রিবিউটার, ডিলার, ওনার কোথায় দিচ্ছি মাল।
বেশি রেটে কিনেছেন
কোনটা এই লুজ তেল না, লুজ তেল মৌলভীবাজার,
কোন দোকান, কোন প্রতিষ্ঠান
মৌলভীবাজার বয়স কয়েকটা দোকান আছে, বড় বড় প্রতিষ্ঠান আছে।
আছে, সব ঠিক আছে, আপনি কিনেছেন কোথা থেকে?
এই এই ডিউটা করতে কিনছি, এটা তো সঠিক হন নাই।
এখন নাই, মানে ফেলে দিয়েছেন, ফেলে দিয়েছেন।
ডিউটা যাতে দিছি হয়তো আপনারা এই হিসাব দেন, হয়তো যখন যেভাবে পড়তা সেভাবে বিক্রি করে স্লিপ দিয়ে দিচ্ছে, স্লিপ তো আর দেয় না, যখন যেভাবে কিনে ওইভাবে বিক্রি করি বাজার হিসাব।
যখন যে রেট থাকে সরকারের সেই রেটে কম মানে ক্রয় বিক্রয় করতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই।
সুযোগ নেই।
আপনারা চাইলে রেট নিজেরা তৈরি করতে পারবেন না, এটি অথরিটি রয়েছে, তাই না? তাদের সাথে আলাপ আলোচনা করে কি করে একটা রেট ফিক্স করা হয়, সেখানে আপনাদের তেল ব্যবসায়ী সমিতি যেনারা আছেন ওনারা থাকেন, প্রস্তাব দেন, পর্যালোচনা করে একটা যৌক্তিক মূল্য নির্ধারণ করা হয়। এর বাইরে তো আপনি কেউ যেতে পারবেন না।
এখন স্যার যে রেট আপনাদের একশো সাতান্ন টাকা, এই রেট তো আপনি কোথাও খুঁজতে পারবেন না যে এই রেট বিক্রি করতে পারবেন।
কোম্পানি তো বিক্রি করছে তাদের চেয়ে অনেক কম রেটে।
ওনারা প্রমাণ দেখাইতেছে।
হ্যাঁ, তাই তো বলে আমাদের কাছে।
কি বলবো স্যার, মানে মৌলভীবাজার যারা বিক্রি করে আপনি গোপনের দুই চারটা দোকান লোক খবর দেন যে মৌলভীবাজার বেশ কয়েক বড় বড় দোকান আছে, যেমন এখানে ধরেন হাজি মুসলিম স্টোর আছে, মোহাম্মদের স্টোর আছে, তারপরে যে এই বাণিজ্য বিধান আছে, তারপরে বিক্রমপুরের আছে, অনেক বড় বড় দোকান আছে যাগুলো থেকে রেগুলার আমরা কেনা বেচা করি আর কি ওখান থেকে।
কোন দোকানে সেটা বলেন তো, নাম বলেন, যেমন নাম বলেন। হাজি মুসলিম স্টোর, মোহাম্মদ স্টোর, বাণিজ্য বিতান, বিক্রম, হ্যাঁ হ্যাঁ, ওনারাই বেশি রেটে,
হ্যাঁ, ওনার বেশি কেউ কোনো মেমো দিচ্ছে না কি, এই ঠিক যে মেমো দিচ্ছে না।
কিন্তু আপনি মেমো দিয়েছেন একশো কত টাকা, চুয়াত্তর টাকা ষাট পয়সায়, একশো
সাত
চুয়াত্তর টাকা, হ্যাঁ
সাতাত্তর টাকা, এখানে বিক্রি করলেন সাতাত্তর, আর পাইকারি বিক্রি করছেন একশো চুয়াত্তর টাকা ষাট পয়সায় লিটার,
লিটার
এবং সেটি হচ্ছে খোলা তেল,
খোলা তেল। খোলা তেল বর্তমানে কেজি হিসাবে বিক্রি হলে মানে একশো পঁচানব্বই ছিয়ানব্বই কেজি বিক্রি হয়। এখন তো দোকান আচ্ছা আমরা লিটারে এখানে কাস্টমার এখনো নেয় না আর কি, কেজি হিসাবে নেয়, সবাই কেজি হিসাবে নেয়।
আমরা ওটা লিটারে কনভার্ট করে দেখে ওই কেজি হিসাবটায় যে দাম আপনি বিক্রি
লিটারে করবেন।
ও তো লিটার কেউ চায় না, লিটার করলে কোনো ভেজাল, আপনি কেজি হিসাবে হিসাব করেন এভাবে বলেন।
করলেন।
দুইটা দুইটা প্রসিকিউশন হবে, এখানকার একটা আর ওই আগেকার যে তথ্যের ভিত্তিতে আসলাম।